বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার আমার রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হলো সোমবার, আর আজকে রান্না করব কি দেখো, চলো তাহলে রান্নাঘরের ভেতরের দিকে চলে যাই। ওই যে আমার রান্নাঘর দেখো, সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। আসো তাইলে এবার রান্নাঘরের ভেতরের দিকে চলে যাই। এই যে আমার কি কি রান্না হবে দেখো তো, এখানে মাংসর উপরে আলু উলু ধুয়ে সব রেডি করে রেখেছি। এখানে উচ্ছে আলু কেটে দিয়েছে আমার মেয়ে, দেখো উচ্ছে আলু কেটে দিয়েছে। আর উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ আমার এই কালো কড়াইটা রান্না করতে ভালো হয়। একজন কমেন্ট করে বলেছে কড়াইটা খুব কালো, আর আমি তাকে বলছি দাদা ভাই আমার এই কালো কড়াইটা রান্না করতে খুব আনন্দ হয়, কেন যখন আমার কিছু ছিল না তখন এই কালো কড়াইটাই আমার ছিল। তখন আমার খুব অবস্থা খারাপ ছিল, এটা কড়াই কেনার মতো ক্ষমতা ছিল না, তখন এই কালো কড়াইটা আমি অনেক কষ্ট করে কিনেছি। তাই এই কালো কড়াইটা কালো হয়ে গেছে, যেহেতু তখন আমার গ্যাস ছিল না, কাঠে রান্না করতাম, তাই কড়াইটা কালো হয়ে গেছে। আর কড়াইটার অ্যালুমিনিয়ামটাও ভালো না, ওর জন্য মাজলে পরিষ্কার হয় না, মাছ ফাছ উল্টে না, খুব অসুবিধা হতো এটা মাছ ফাছ রান্না করতে। এখন যে কালো বানিয়ে ফেলেছি, তাই এখন একটু ভালো মতো এটা কাজ করতে পারছি, ফেলছি না। কেন বলেন তো, দুঃখ কষ্টের সময়ের জিনিস তো ফেলতে খুব মায়া লাগে। দুঃখের সময়ের জিনিসগুলো একটা স্মৃতি, সুখ মানুষের জীবনে আসে ঠিকই, কিন্তু এই যে যখন এইটা কিনেছিলাম তখন আমার খুব কষ্ট ছিল, ওর জন্য আমি আর ফেলছি না, ওর জন্য এটাই রান্না করছি। আর জানোই তো সবাই, উচ্ছে আলুতে তেমন কিছু লাগে না, উচ্ছে আলু ভাজায় একটু নুন হলুদ এসব দিয়ে ভাজা করলেই যথেষ্ট। আমি তো আর কিছু দেইই না। এবার তোমরা কে কি দাও যদি একটু আমাকে জানাও কমেন্ট করে, তাহলে খুব ভালো হয়, সেভাবে একদিন রান্না করে খেয়ে দেখব। আর আমার এই ডেলি ব্লগ শর্ট ভিডিও কার কেমন লাগে একটু কমেন্ট করবা প্লিজ। যে যে যেখান থেকে দেখছো। পরে আমি মাংসটা রান্না করবো, এটা করে নেই, এবার মশলা ফসলাগুলো রেডি করে নেই। আর এখানে আমি বানিয়ে ফেলছি কি দেখো, সিদ্ধ আলু নিয়েছি, মানে আলু সিদ্ধ ছিল, সেটা এখন কি করব ওর জন্য সকালে আলু সিদ্ধ ভাত করেছিলাম তো, ওই আলু সিদ্ধর মধ্যে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, চিকেন মশলা কারির যে একটা মশলা, আর এখানে আছে এটাও একটা গরম মশলা, আর আর এটা তো লাল মরিচ, আর এখানে আছে সব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই সব মিলানো আছে। এটা দিয়ে এখন মেখে এটা আমি বড়া বানাবো। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এবার আমি মাংসটা বসাবো। জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কিছুটা পেঁয়াজ বেটে দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ আমি এরকম কেটে দিচ্ছি। ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ দেখো অল্প অল্প ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো আলু, চিকেন সব একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, কেননা এতে না চর্বি আলা, সব চর্বি আলা, দেখো কেমন। আর আর একে একে মশলা দিয়ে দেবো এখন। দেখো এই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি, আর একে একে সব মশলা আমি দিয়ে দেব, ঠিক আছে? আমি একে একে সব মশলা দিয়ে দেবো, সব মশলা এগুলো সব আমি দিয়ে দেবো, একে একে দিচ্ছি। এই দেখো লাল লাল ঝাল ঝাল কষা কষা মাংস রেডি। এবার আমি এক পিস টেস্ট করে দেখব কেমন হয়েছে, আর নুন হয়েছে না কি ঝাল হয়েছে সেটাও দেখতে হবে, তাই না? এটা এখন খেয়ে দেখব কেমন হয়েছে। খুব ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে, ঝাল ঝাল।